যুব সম্মেলনের মধ্য দিয়ে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের বাৎসরিক উৎসব শুরু হলো শুক্রবার। উল্লেখ্য, প্রতি বছরের মতো এ বছরেও 3 দিন ব্যাপী জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে বাৎসরিক উৎসবের আয়োজন করা হয়েছে। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ জানান, এবছর 3 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বাৎসরিক উৎসবের আয়োজন করা হয়েছে। আজ 24শে মে যুব সম্মেলনের মধ্য দিয়ে বাৎসরিক উৎসবের অনুষ্ঠান শুরু হয়েছে। আগামীকাল 25শে মে ভক্ত সম্মেলন এবং 26শে মে সারাদিন ব্যাপী বিশেষ পূজা, ভজন, বাউলগান সহ অন্যান্য অনুষ্ঠান রয়েছে।
তো আজকে যে প্রথম দিন যুব সম্মেলন, স্টুডেন্টস কনভেনশন, ইউথ আর স্টুডেন্টসকে নিয়ে কনভেনশন, ইউথ কনভেনশন আমরা বলি। 700 লোককে নিয়ে এটা ইউথ কনভেনশন অর্গানাইজ করা হয়েছে। আগামীকাল ডিভোটি কনভেনশন আছে সকালবেলা, মোর দেন 600 ডিভোটি পার্টিসিপেট করবে, রেজিস্ট্রেশন হয়েছে। আর আজকে 5:30টা থেকে রাত 9টা অবধি cultural program, lecture, classical bhajans এগুলো সব থাকবে। আগামীকালও 5:30টা থেকে 9টা অবধি সন্ধ্যাবেলা ওপেন টু অল, সবাই আসতে পারে ওতে। আর পরশু সানডে 26th সকাল ভোর 4টে থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। মঙ্গলারতি, বিশেষ পূজা, পুষ্পাঞ্জলি, হোম, প্রসাদের ব্যবস্থা, তারপর ভজন আছে, লীলা গীতি আছে, বাউল গান আছে, কালচারাল প্রোগ্রাম আছে, তারপরে প্যাট্রিয়টিক টিউনস আছে, মানে প্যারামিলিটারি, এরকম সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানটা থাকবে, ওপেন টু অল, সবাই পার্টিসিপেট করতে পারবে। আমাদের এই প্রোগ্রামগুলি করার উদ্দেশ্য হচ্ছে ইউথরা স্বামী বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ হয়ে মানুষ হতে পারে। আমাদের প্রোগ্রামগুলি করার উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য মানুষ তৈরি করা। বিবেকানন্দ সাহিত্যে বারবার একটা কথা উনি বলছেন, 100,000 টাইমস উনি বলছেন, "Man making and character building is my mission." তো আমরা রামকৃষ্ণ মিশন জলপাইগুড়ি শুধু স্টুডেন্টস আর ডিভোটি নেই, আমরা এর আগেও অনেক প্রোগ্রামগুলি করেছি টিচারদের জন্যে, চাষিদের জন্যে, রিক্সা পুলারদের জন্যে, প্রফেশনাল লোকের জন্যে। স্বামী বিবেকানন্দের একটা কথা আছে, "Life is continuous struggle for achieving excellence." সব থেকে উন্নতকে পাওয়ার জন্য নিরন্তর সংগ্রাম বলছেন। এই সংগ্রামটা আমরা প্রত্যেক লোক করব, শান্তি পাবো, এটার জন্য আমাদের অনুষ্ঠানের উদ্দেশ্য। তো এত ডিস্টার্বিং একটা সোসাইটিতে এগুলি স্প্রেড করা দরকার।